এ কি কাণ্ড! এখনো নির্লজ্জ, এখনো বেহায়া। না, এটা ভাইয়ের সম্বন্ধে বলছি, দাদার সম্বন্ধে না। আমার মোটামুটি ভাবে দাদা যখন একইভাবে বিপদে পড়ে তখন ভাই তার থেকে শিক্ষা নেয়। হ্যাঁ, অবশ্যই সমাজে বেলেল্লা পড়া বেলেল্লা ভাই থাকলে তো আর তার থেকে শিক্ষা নেবে না, বরং সেই পথেই যাবে। পাকিস্তানকে আমরা ছাড়খাড় করে দিয়েছি, পাকিস্তানকে আমরা ক্ষতির মুখে ফেলে দিয়েছি বড়সড়, পাকিস্তানের নাগরিকদের জন্য বন্ধ করে দিয়েছি দরজা। তারপরেও মোহাম্মদ Yunus, আপনার উস্কানি থামে না। এই বয়সে তো চেয়ার দখল করে আছেন। এই বয়সে যখন একেবারে চেয়ার ফেয়ার ছেড়ে দিয়ে বানপ্রস্থে যাওয়ার কথা, তখন আপনি চেয়ার দখল করে আছেন, ভোটে যাচ্ছেন না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিচ্ছেন। আমাদের দেশে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছি দেখান তো, যারা বছরের পর বছর ভোটে জিতে এসেছেন। হ্যাঁ, অনেক অভিযোগ থাকতে পারে ভোট করতে দেয় না, অনেক অভিযোগ থাকতে পারে দুর্নীতি হয়, দুর্নীতিগ্রস্ত, তা বলে নিষিদ্ধ আমরা কাকে করি? জঙ্গি গোষ্ঠীকে করি। নিষিদ্ধ আমরা কাকে করি? যারা অস্ত্রের মাধ্যমে বিপ্লব আনতে চায় তাদেরকে করি। কিন্তু একটা আওয়ামী লীগ, একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করে দিলেন, যাই হোক। এবার ভারতের পেছনে আবার লাগতে শুরু করেছেন। ফাটছে তো প্রচুর আপনার, কারণ পাকিস্তানকে দেখে তো অন্তত মিমগুলো দেখেছেন তো, নরেন্দ্র মোদীর কোলে কি কান্না কাঁদছেন আপনি, কি কান্না কাঁদছেন। আমরা দিয়েছি operation sindoor, আর অনেকে বলছেন মিমে সোশ্যাল মিডিয়ায় যে এবার একটা অপারেশন ইঁদুর হয়ে যাক বাংলাদেশকে আক্রমণ করে। এখন তো মনে হচ্ছে মারের বোধহয় সময় এসেছে, বাংলাদেশকে মারের এবার সময় এসেছে। শিক্ষা হয়নি পাকিস্তান থেকে, তাই আবার সেভেন সিস্টার্স উস্কানি দিচ্ছেন, আবার সেভেন সিস্টার্স। আপনাদের প্রচুর তো দেখলাম, কলকাতা দখল করে নেব, আগরতলা দখল করে নেব, কি করে করবেন? দাদার তো ওই হাল, একটা মিসাইলও তো আমাদের এখানে এসে মাটিতে পড়লো না, কোনো কিছু ধ্বংস করতে পারলো না। আমরা ছাড়খাড় করে দিয়েছি ন নটা এয়ার বেস, যেগুলো খুব গুরুত্বপূর্ণ পাকিস্তানের। আমাদের সেভেন সিস্টার্স দখল করবেন, উত্তর পূর্বের সাত সাতটা রাজ্য দখল করে নেবেন। হ্যাঁ, হুমকি হুঁশিয়ারি তো দিয়েই ছিলেন, চিকেনস নেক নাকি একেবারে কেটে গোটা পশ্চিমবঙ্গ দখল, কলকাতা দখল, সেভেন সিস্টার্স দখল। এবার চীনের গলা শোনা গেল আপনার গলায়। সোশ্যাল মিডিয়ায় মোহাম্মদ Yunus বলছেন একটা ইকোনমিক করিডোর তৈরি হোক। সেই ইকোনমিক করিডোরটা কোথায়? কাঠমান্ডু থেকে শুরু। নেপালের ডেপুটি স্পিকারকে আলোচনার মধ্যে এই প্রস্তাবটা দিয়েছেন মোহাম্মদ Yunus.
অনেক সময় বুড়োরা পাগল হয়ে যায়, পাগলা বুড়ো পাগলা বুড়ো বলে রাস্তায় খেপায়। আপনারও কি সেই অবস্থা হলো নাকি মশাই? নেপালের ডেপুটি স্পিকার, তাকে আপনি আবার প্রস্তাব দিচ্ছেন কাঠমান্ডু থেকে সিকিম, সিকিম থেকে ভুটান, ভুটান হয়ে অরুণাচল প্রদেশ, মিজোরাম, নাগাল্যান্ড, মেঘালয় হয়ে ত্রিপুরা, ব্যাস তারপরেই বাংলাদেশ। আরে বাপ রে বাপ, কি সহজ না ভাবতে, দারুণ লাগে আপনার আপনার ভাবনা চিন্তাগুলো একেবারে তিন বছরের শিশুর মতো, জানেন তো। হ্যাঁ, বৃদ্ধ হয়েছেন, শিশুর মতোই এখন আপনার আচার আচরণ হবে, কিন্তু শিশুর মতো ওই বালখিল্য হলে পরে বিরাট দাম চোকাতে হবে তো, সেটা পারবেন সামলাতে? দেখলেন তো, বারবার বলছি, শুধুমাত্র আমাদের অস্ত্র, আমাদের তৈরি করা অস্ত্র আকাশ সমর। কি করেছে আকাশ সমর বলতে চায়ের দোকানের মালিকদের ভাববেন না, এগুলো এক একটা অস্ত্র আমাদের তো, আমাদের প্রযুক্তিতে তৈরি। আমরা শেষ করে দিয়েছি পাকিস্তানের চীন থেকে কেনা, তুরস্ক থেকে কেনা বিভিন্ন মিসাইল, ড্রোন তুরস্ক থেকে কেনা। আপনার কাছে কি আছে? লাঠি বন্দুক আছে নাকি আমরা গিয়ে মারবো? মারের সময় এসেছে। একদিকে চীনের গলা, আপনার গলায় সেভেন সিস্টার কেন? এই সেভেন সিস্টার্সকে তাহলে করিডোর করা হবে, চীনকে সাহায্য করা হবে। চীন বারবার অরুণাচল প্রদেশ থেকে আরম্ভ করে বিভিন্ন সময় উত্তপ্ত করছে ভারতকে, বিরক্ত করছে ভারতকে। আর তাহলে এই সেভেন সিস্টার্সের ডেমোগ্রাফিটা চেঞ্জ করা যাবে। আপনি আগে নিজের দেশের কথা ভাবুন, নিজের দেশে ভোটের কথা ভাবুন। ভারতের দিকে একবারও এরকম ভাবে নজর দেবেন না, একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো আমরা, চোখ বিস্ফারিত হয়ে যাবে আমাদের বিস্ফোরণে। ভাবতে পারছেন না, ভারত যদি একবার খেপে যায় তাহলে এমন মার মারবে আপনাকে একশো বছর, আপনি তো দিন থাকবেন না, কিন্তু আপনার দেশের মানুষকে একশো বছর পিছিয়ে দিতে পারে এই ভারত। আপনি একদিকে বিরক্ত করছেন ভারতকে, আবার চীনও আমাদের বিরক্ত করছে। অরুণাচল প্রদেশের মাঝে মধ্যেই আপনার দাদা চীন ঢুকে পড়ে, বর্দা ঢুকে পড়ার চেষ্টা করে। আমরা এত মার মেরেছি, তারপরেও চীনের শিক্ষা হয় না। অরুণাচল প্রদেশ, এই অরুণাচল প্রদেশ নাকি চীনের। চীন এমন করেছে যে অরুণাচল প্রদেশের তাদের ম্যাপে অরুণাচল প্রদেশকে দেখায় তো বারবার, সেই অরুণাচল প্রদেশকে দেখিয়ে নামগুলো পরিবর্তন করে দিয়েছে। কত বড় সাহস! আমাদের বিদেশ মন্ত্রকও কড়া জবাব দিয়েছে, নাম পরিবর্তন করে কি হবে? কলকাতা, ক্যালকাটা থেকে কলকাতা যদি নাম বদল হয়, তার ইতিহাস বদল হয় না, তার চরিত্র বদল হয় না শহরের। সেই রকমই অরুণাচল প্রদেশের নাম আপনারা বদল করুন, তাতে ইতিহাস বদল হয় না। অরুণাচল প্রদেশ চীনের হয়ে যায় না নাম বদল করলেই, তা ভারতেরই থাকে। আর চীনেরই তো আমরা মিসাইল দেখতে পেয়েছি, চীনের থেকে কেনা পাকিস্তানের মিসাইল পড়ে আছে, তুরস্কের থেকে কেনা ড্রোন পড়ে আছে। আর চীন বারবার এই ভারত পাকিস্তান সামরিক যে সংঘর্ষ, সেই সামরিক সংঘর্ষ নিয়ে বারবার মিথ্যে তথ্য, মিথ্যে ভুল প্রচার সমস্ত করেছে চীন। আর তাই যেমন পাকিস্তানের ষোলোটা ইউটিউব চ্যানেল, এমনকি আমরা শাহবাজ শরীফের তার এক্স হ্যান্ডেল, তার ব্যক্তিগত চ্যানেল, পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীকে আমরা ব্ল্যাকলিস্টেড করে দিয়েছি, তেমনি আমরা চীনেরও দু দুটো গণমাধ্যম, তাদের সমাজ মাধ্যম অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছি। আমরা এটাই পারি। বলছিলাম না পাকিস্তানের জন্য কবে খুলবে আমাদের দেশ দরজা, খুলবে কিনা আদৌ? কারণ আপনাদেরকে নিয়ে এলে তো কীট পতঙ্গ ঘা মাকড় সব আসবে, এগুলো দরকার নেই। আমরা একটা বিরাট জাহাজ আসছিল, হংকংয়ের জাহাজ, দক্ষিণ কোরিয়া থেকে তেল আনছিল আমাদের পারাদ্বীপ বন্দরে। আমরা যখনই শুনেছি চব্বিশ জন ক্রুয়ের মধ্যে একুশ জন পাকিস্তানি, তখনই আমরা পঁচিশ কিলোমিটার দূরে দাঁড় করিয়ে দিয়েছি। যদি তেল নিতে হয় আমরা নেব, পাকিস্তানের নাগরিক থাকবে না, পাকিস্তানের নাগরিক কোনো নাগরিক এদেশে পা দেবে না। আমরা এই পদক্ষেপ করতে পারি এবং তাই করলাম। আর আগামীকালের মধ্যে যদি পাকিস্তানের নাগরিক নিয়ে কোনো ফয়সালা না হয় তাহলে ফিরে যাবে, ফিরিয়ে দেব জাহাজ, এবং ফিরিয়ে দিয়ে দক্ষিণ কোরিয়াতেই ফিরিয়ে দেব হংকংয়ের জাহাজ। আমাদের এখন অবস্থান তাই। সেনাবাহিনী যে বীর বিক্রম দেখিয়েছে, সেই বীর বিক্রমে কিছু ভয় পেতে হবে না Yunus সাহেব, আপনি বরং একটু চুপ করে থাকুন, চুপ করে থাকুন, বেশি দম দেখাতে যাবেন না, তাহলে শেষ। সুতরাং চীনের আওয়াজ যেন আপনার গলায় না আসে, সেভেন সিস্টার্সের দিকে যেন আপনার নজর যেন না পড়ে।